বাজে এখন সকাল ছটা, আর আমি দেখুন বড় একটা বেড হাতে করে চলে এসেছি। ঠান্ডায় ঠান্ডায় কিছু কাজ করে নেব। আসলে রোদ ওঠেনি, মেঘলা আকাশ, তো ভাবলাম সকাল সকাল কিছু কাজ করে নিই। তো দেখুন পাঁচ ফুটের একটা বড় বেড নিয়ে চলে এসেছি, আর এই বেডটা কালকে সন্ধেবেলায় সেট করেছি। এই বেডটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এর দাম পড়েছিল সাতশো চুয়াত্তর টাকা। আর এর আগে একটা এত বড়ই নিয়েছিলাম, সেটার দাম পড়েছিল সাতশো চুরানব্বই টাকা। তো এটা যখন একটু কমে পেয়েছিলাম তখনই আমি অর্ডার করে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এতদিন তো কিছু করিনি, এটার ঘরেই ছিল, কারণ বর্ষা ছিল, তখন আর সেট করে কি করব। তো এখন তো শীতের বাগান করতে হবে, তাই নিয়ে চলে এলাম, কারণ এটাকে আর এখন ঘরে ফেলে রাখলে হবে না।
Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখলেন তো কত বড় একটা বেড নিয়ে চলে এসেছি আজকে। আবার অনেকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই বেডটা আমি কিনেছি, কিন্তু সেট করা হয়নি। তো আজকে কালকে রাত্রে মানে সন্ধেবেলা বসে বসে সেট করেছি ওটাকে, ওটাকে আজকে এখানে জায়গা করেছি রাখার। আর অনলাইন থেকে এই দেখুন ফ্লিপকার্ট থেকে এই ছটা টব অর্ডার করা ছিল, এটা নিয়েছি। এটা পড়েছে চারশো তিপ্পান্ন টাকা ছটা। সাইজটা এই দেখুন, আগে একবার দুটোতে লাগিয়েছিলাম, ওইটা কিন্তু অনেক বেশি দাম পড়েছিল আমার। তবে জানি না কোয়ালিটির ফারাক আছে কিনা, মনে হচ্ছে একটু কোয়ালিটির ফারাক আছে, কারণ ওইটা অনেক ভালো ছিল আর একটু শক্ত ছিল। ওটা এক একটা আটানব্বই টাকা পিস পড়েছিল, লাল রঙের যে দুটোতে আমি বীজ বসিয়েছি। আর এইগুলো মনে হচ্ছে একটু হালকা, যেমন দাম তেমন জিনিস। আর কিছু বীজ আনা হয়েছে, আজকে কিছু বীজ বপন করব। তো চলুন প্রথমে দেখাই যে এই যে সেট করব এটা, এটাকে আমি কিভাবে অ্যারেঞ্জ করেছি ব্যাপারটা। এই দেখুন, কালকে সন্ধেবেলা এসে এটাকে সেট করে রেখেছি। এই আগের একটা ছিল, এই যে এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম সেট করার থেকে শুরু করে একদম। আর এটা আবার অনেকদিন আগেই আনা রয়েছে, তো কালকেই সেট করলাম। আর এটা দেখুন রোদে থাকতে থাকতে কিন্তু রং উঠে গেছে, আর এটার রং এখনো চকচক করছে, এটাও একই অবস্থা হবে। আর এখানে দেখুন আমি প্রথমে এই যে স্ট্যান্ডগুলো দিয়ে নিয়েছি, অনেকগুলো স্ট্যান্ড নিচে দিয়ে নিয়েছি। এখানে আমার পাঁচটা স্ট্যান্ড লেগেছে, এরকম পাঁচটা লেগেছে। আর তার উপর দিয়ে এই যে কিছু টাইলস দিয়ে নিয়েছি যাতে জিনিসটা ভালো বসে। তো চলুন এটাকে এবারে এর উপরে বসিয়ে দিই।
যারা ভাবছেন যে মাটি নেই কি করে বাগানে সবজি করব, তাদের জন্য বলছি এরকম বেড কিনে নিন আর আমার মতো একদম মাটি ছাড়া বেড তৈরি করুন, দেখুন খুব ভালো সবজি হবে। আর আমি কিন্তু বাগানে এইভাবেই বেশিরভাগ সবজি করি, তো তাতে কিন্তু আমার সবজিটা খারাপ হয় না। এই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে হালকা বেড তৈরি করি আর তার উপরে সবজি করি, খুব ভালো সবজি হয় কিন্তু।
এই দেখুন এটা কিন্তু খুব সুন্দর এখানে একদম সেট হয়ে বসে গেছে। এবারে এটাকে আপাতত কি দিয়ে খানিকটা ভর্তি করব সেটা তো বললাম আপনাদেরকে, যে যত গার্ডেন ওয়েস্ট আছে আমার, আগের দিন বললাম যে এগুলো সব বেডে চলে যাবে, তো সেইগুলোই কিন্তু আজকে আমি এই বেডে দিয়ে দেব। আর এদিকের এই বেডটা আজকে আমি মাটি, গোবর সার, কোকোপিট এসব দিয়ে মোটামুটি ভর্তি করে রাখার চেষ্টা করব। এই যে এখানে আছে গার্ডেন ওয়েস্ট, এগুলোকে চলুন এবারে নিয়ে গিয়ে ওই বেডে ঢালি সব আস্তে আস্তে।
আর এইভাবে বেড তৈরি করার সব থেকে সুবিধা হচ্ছে গার্ডেনও পরিষ্কার থাকবে, কিচেনও পরিষ্কার থাকবে। কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট সব যদি এই বেডে ঢেলে দেওয়া যায় তাতে আমার জায়গাটাও পরিষ্কার থাকছে, আর এর থেকে পরবর্তীতে আমি খুব সুন্দর সবজিও পাবো, মানে এক ঢিলে দুই পাখি।
এই দেখুন কত পাতা ছিল, এগুলো ছিল শুকনো পাতা। আর এই যে নয়নতারার গাছ সবই তো রাখা ছিল। আর এগুলো দেখুন বস্তার মধ্যেই গাছ হয়ে গেছে। তো গার্ডেন সব এগুলো। এই যে সেই <laughs> লাউ, আমার যে বাগানে লাউ হয়েছিল, বীজ বের করেছিলাম, সেই লাউ পুরনো বন্ধুরা দেখে থাকবেন, নতুন বন্ধুরা তো দেখেননি হয়তো। তো এই দেখুন আমার বাগানে লাউ হয়েছিল, সেই লাউয়ের থেকে আমি বীজ বের করেছিলাম, সেই লাউয়ের কি বলে খোলস, প্লাস্টিকগুলোকে কিন্তু বেছে ফেলে দিতে হবে। চলুন এটাকে সুন্দর করে একদম পাট পাট করে দিই। এই দেখুন পুরো গার্ডেন ওয়েস্টটা দিয়ে কিন্তু আমি একদম ভর্তি করে দিয়েছি। দেখুন হাফ ভরে গেছে কিন্তু এগুলোতেই। এবারে আমি এর উপরে অল্পই মাটি কোকোপিট দিয়ে, তবে কোকোপিট আর গোবর সারটা বেশি দেবো যাতে এটা খুবই হালকা হয়। এটা কিন্তু ভীষণ হালকাই হয়েছে দেখুন, একদম মানে খুব একটা ভারী হয়নি, কারণ সব পাতা গার্ডেন ওয়েস্ট এসবই তো আছে। আর যতটা সম্ভব আমি প্লাস্টিকটা কিন্তু এ দেখুন বেছে দিয়েছি। এর থেকে যে প্লাস্টিকগুলো ছিল ঝাড় দেওয়ার সময় থেকে যায় সেগুলো বেছে ফেলে দিয়েছি। আর এখানে আমার যে বেডগুলো ছিল এই দেখুন, সেই বেডগুলো কিন্তু আমি এই সাইডে করে দিয়েছি। কারণ হচ্ছে আমি বেডটা, এই বড় বেডটাও এই সাইডে দিতে পারতাম, কিন্তু এইখানে থেকে এখানে রোদটা অনেক ভালো পড়বে, আর এখানে আমি শীতের সবজি করার জন্যই এটা করেছি, তো মাঝখানে রোদটা খুব ভালো পড়বে বলে এখানে এটা সেট করলাম। এবারে চলুন এটাকে ভর্তি করি। আর এটাকে ভর্তি করব ওই যে ওইদিকে আছে যে বস্তায় কিচেন ওয়েস্ট দিয়ে মাটি হয়ে গেছে, ওটাকে নিয়ে আসব। আর এটা কিন্তু আমি আজকে এই বেডগুলো রেডি করব না, এগুলো আপনাদেরকে অনলাইনে এনেছিলাম, তাই আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। ওই যে ওইদিকে দুটোতে আমি পালং শাক দিয়েছি, পালং শাক আর ধনে পাতা দিয়েছি, তবে ধনেটা গজায়নি কেন জানি না, পালংটা কিন্তু সুন্দর গজিয়েছে দেখুন। আর এই যে বললাম না, মনে হচ্ছে এগুলোর কোয়ালিটি একটু ভালো, এটা আটানব্বই টাকা করে নিয়েছে, তো দাম বেশি বলে হয়তো একটু ভালো, ওগুলো আর কম দামে অনেকগুলো পেয়ে গেছি।
এবারে চলুন এই বেডটাকে নেব। এই দেখুন কাগজগুলো নষ্ট হয়ে গেছে বস্তাটা, তার জন্য এই মাটিটাকে আমি ঢেলে নেব। আর এটা পুরোপুরি একদম কিচেন ওয়েস্ট। তো এই যে আমি বস্তাটা বেঁধে রেখেছিলাম যাতে বর্ষা বর্ষা নয় মানে ঝড়ের সময় যাতে পড়ে না যায় কাত হয়ে, তার জন্য বস্তাটা কিন্তু আমি বেঁধে রেখেছিলাম। চলুন এটাকে খুলে মাটিটাকে ঢেলে নিই। এই দেখুন বস্তার থেকে পুরো মাটিটা ওই যে আমি ঢেলে নিয়েছি। আর নিচের দিকে যে আমি প্রচুর কাগজ দিয়ে রেখেছিলাম, কাগজগুলোও কিন্তু মাটি হয়ে গেছে। দেখুন একদম এরকম করলে নরম, আর পুরোটাই মাটি হয়ে গেছে প্রায়। প্রচুর এই যে দেখতে পাচ্ছেন কিচেন ওয়েস্ট দেওয়া আছে প্রচুর, ডিমের খোসা টোসা সবই ছিল এখানে, চা পাতা, ডিমের খোসা, সবজির খোসা, আর প্রচুর পরিমাণে ছিল কাগজ। তো এই যে কাগজগুলো, কাগজগুলো একদম নিচের দিকে যেগুলো পেতে দিয়েছিলাম সেইগুলো একটুখানি এই যে রয়েছে। আর বাকি দেখুন কি অবস্থা, সুন্দর মাটি হয়ে গেছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে কিচেন ওয়েস্ট দিয়ে এটা তৈরি করা। এই দেখুন অল্প অল্প পাতা টাতা আছে। তো চলুন এটাকে ওখানে নিয়ে যাই। এই দেখুন সব এখানে নিয়ে এসেছি, আর অনেকটা পরিমাণে কোকোপিট নিয়েছি, আর এখানে নিয়ে এসেছি গোবর সার আর এই মাটি একসঙ্গে মিশিয়ে আমি এই বেডে দিয়ে দেব। তো বেশ খানিকটা গোবর সার ঢেলে নেব এখানে।
এইভাবে মাটি ছাড়া বেড তৈরি করার আর একটা বড় সুবিধা হচ্ছে পরিবেশ দূষণমুক্ত থাকে। এই যে যদি চারপাশে এইসব নোংরাগুলো ফেলে দিতাম তো তার থেকে পরিবেশ কত দূষিত হতো। তো এখন কিন্তু আমরা যারা ঘরের মেয়েরা বউরা অনেকেই এটা করছি, এর থেকে কিন্তু আমরা পরিবেশকে অনেকটাই দূষণমুক্ত রাখতে পারছি। আবার অন্যদিকে পরিবারের সকলকে অর্গানিক সবজিও খাওয়াতে পারছি।
এই দেখুন মোটামুটি ভর্তি হয়ে গেছে। তো এটা অনেকটা আরও বসে যাবে। আর এখন কিছুদিন পরে আমি গাছ লাগাবো, আর মাঝে মাঝে এটাকে আমি এখন একটু জল দেবো যাতে নিচেরগুলো পচে যায়। আর একটু বসে যাবে, আর দরকার হলে তারপরে আর একটু আমি গোবর সার কোকোপিট মিশিয়ে দেব। আর প্রচুর পরিমাণে কোকোপিট দিয়েছি, তার জন্য দেখুন মাটিটাও খুব ঝুরঝুরে হবে একদম। তো এই বেডটা কিন্তু আমি এরকম গার্ডেন ওয়েস্ট দিয়ে আর কিচেন ওয়েস্ট দিয়েই ফেলে রেখেছিলাম। আর তার মধ্যে কত বাঙি খেয়েছি বেশ অনেকগুলো, আপনারা যারা আমার পুরনো বন্ধু তারা দেখেছেন। তো এরকম বড় বড় বেড তৈরি করতে কিন্তু মাটি লাগেই না। এই বেডটা কিন্তু আমার খুব অল্প মাটি, মানে ওই যে কিচেন ওয়েস্টগুলো আমি ঢাকা দিই যে মাটিটুকু, শুধু সেই মাটিটাই গেল, আর কিন্তু এক্সট্রা কোনো আমি মাটি দিলাম না। আর এদিকে এই যে বেডটা শুরু করলাম, এটাও দেখুন গার্ডেন ওয়েস্ট দিয়েই কিন্তু হাফ ভরে গেছে। আর এরপরে প্রচুর পরিমাণে কোকোপিট, গোবর সার আর অল্প মাটি দিয়ে আমি উপরটা ভর্তি করে দেব। তো হলো কি না সয়েললেস বেড। তো মাটি ছাড়া এই যে বলছি যে প্রচুর পরিমাণে সবজি আপনারা ফলান, আর এই বেডগুলোতে কত সবজি হয় দেখতে পাবেন। আর এই দেখুন পাশে, এটাও কিন্তু সেম একইভাবে তৈরি করা। তো এটাতে এক ফোঁটাও আমি মাটি দিইনি, মানে মাটিই দিইনি, এরকম গার্ডেন ওয়েস্ট দিয়ে তার উপরে গোবর সার আর কোকোপিট দিয়ে আমি বীজ বুনেছিলাম। তো এর থেকে দেখুন একদিন ডাটা নিয়ে গেলাম, আরও রয়েছে। তো এইভাবে এটা মাটি হয়ে গেছে নিচের দিকটা অনেকটা। তো এর উপরে এবার আমি শীতের সবজি করব। তো এইভাবে মাটি ছাড়াই কিন্তু প্রচুর সবজি ছাদে ফলানো যায়। আর সেটা শীত আসলেই আপনারা দেখতে পাবেন যে এই বেডগুলোতে কত সুন্দর সবজি হয়, আশা করছি হবে। চলুন এবারে এই যে বেডটা আমি রেডি করে রেখেছিলাম কিচেন ওয়েস্ট দিয়ে কিছুদিন আগে,
আজকে এখানে আমি দেব শিমের দানা। আর শিম কিন্তু শীতকালের একটা দারুণ সবজি। শীতকালে বাগানে শিম হবে না সেটা তো হয় না। গত বছর কিন্তু আমার আটার প্যাকেটেই প্রচুর শিম হয়েছিল। তো এবছর আবার একটু বড় জায়গায় দিচ্ছি যাতে আরেকটু ভালো হয়।
আর এটা হচ্ছে পালংয়ের বীজ, আর এটা হচ্ছে লাল মূলোর বীজ। আমার আছে হচ্ছে সাদা মূলোর বীজ, আমি যেটা দিয়েছি সাদা মূলো, তো ফেলেছি সাদা মূলোটা। আর এটা ঢ্যাঁড়সের বীজ এনেছে, এটা এখন আমার দরকার নেই। আর আমার কাছে প্রচুর ঢ্যাঁড়সের বীজ আগের থেকেই রয়েছে, ও জানে না আবার নিয়ে এসছে। তো ঢ্যাঁড়সটা তো আর এখন দেবো না, কারণ এখন শীত এসে যাবে আর ঢ্যাঁড়স এখন আর খুব একটা ভালো হবে না। তো সেই বেডগুলোতে বরং আমি শীতের বীজ বসাতে পারবো। এই দেখুন আমি যে দিয়ে গেছিলাম, দেখেছেন তার কোনো চিহ্ন মাত্রা নেই, কিন্তু এই কদিনের মধ্যেই দেখুন এটা মাটি হয়ে গেছে, কয়েকদিন আগে মাত্র করেছি এটা। তো এর উপরে আজকে আমি আর একটু তৈরি করা মাটি দিয়ে দেব, কারণ এটা অনেকটা বসে গেছে। এই দেখুন গতকাল আমি এই মাটিটা তৈরি করেছি, টবের সব মাটি, এই যে টবগুলো ফাঁকা করেছি, মাটিটার মধ্যে কিন্তু আমি খানিকটা বালি দিয়েছি, কারণ হচ্ছে মাটিটাকে ঝুরঝুরেও করতে হবে। কোকোপিট, বালি আর গোবর সার দিয়ে আবার আমি তৈরি করে রেখেছি। আর এই মাটিটায় কি কাজ করব সেটাও আপনাদেরকে দেখাবো পরে। তো চলুন এই মাটিটার থেকেই খানিকটা দিয়ে দিই। খানিকটা মাটি আমি দিয়ে নিয়েছি, আর নিয়েছি এই যে চারটে দানা, এই চারটে দানাই দিয়ে দেবো। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে একটা বেডে কটা দানা দেওয়া যায়, তো সেটা কিন্তু বেড অনুযায়ী। এটা আমার বারো ইঞ্চির বেড, আমি এখানে চারটে দানা দিলাম। আমি হয়তো দুটো দানা তুলেও নিতে পারি এর থেকে পরে, যদি দেখি বেশি হয়ে গেছে তো দুটো তুলে নেব। এই বারো ইঞ্চির বেডে দুটো দানা দিলেই কিন্তু ভালো হয়, আর একটু বড় জাতের যেসব গাছ সেটা একটা দিলে ভালো হয়। তো যাই হোক আমি চারটে দানা দিলাম, কারণ উঠবে কিনা জানি না তো।
এই বেডটা দেখুন এখানে রেডি করাই ছিল, আমি নিয়ে এলাম, ওইদিকে ছিল। তো এটাতে আমি একটুখানি এই লাল মূলোর যে দানা এনেছে ওটা একটুখানি ছড়িয়ে দিলাম। আর মূলো তো একটু নামবে নিচের দিকে, তাই একটু বস্তার মধ্যে দিলাম যাতে নামতে পারে নিচের দিকে। ঘাস হয়ে গেছে আবার সাইড দিয়ে, একটুখানি ভিজিয়ে এখানে দিয়ে দিলাম, পরে আবার দেব বড় জায়গাতে। একটু ছিটিয়ে ছিটিয়ে দিলাম, নাহলে দানাগুলো ভেসে যাবে।
যাই হোক, এখন কিছুটা ফুল তুলে নিয়ে যাব, কারণ আজকে তো খুব সকালে চলে এসেছিলাম, পুজো করা হয়নি, তো পুজোর ফুল তুলে নিয়ে যাব। আর তুলতে গিয়ে দেখলাম কয়েকটা ঢ্যাঁড়স রয়েছে, তো ঢ্যাঁড়সগুলোও তুলে নিলাম। আসলে ঢ্যাঁড়সটা প্রত্যেক দিনই তুলতে হয়। আর তাছাড়া বাগানে কিন্তু এখন গাছপালা একটু কম আছে, কারণ গরমের প্রচুর গাছ তুলে পরিষ্কার করে দিয়েছি, শীতের বাগান করব বলে। কিছু কিছু শীতের বীজ কিন্তু ফেলতেও শুরু করে দিয়েছি। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।